Hello friend, welcome back to our channel. আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। রাস্তা দিয়ে যেতে যেতে পাশেই দেখলাম একটা ইটভাটা, যেখানে কত শ্রমিক কাজ করছে। চলো তোমাদেরকে ওই ভাটায় নিয়ে যাই। এখানে কাজ করে যেসব শ্রমিকরা, তাদের সঙ্গে কথা বলবো, তাদের জীবন কাহিনী তোমাদের সামনে তুলে ধরবো। জানো তো, আমি আমার কাজ করা এনার্জিটা পাই এইসব শ্রমিক মানুষদের থেকেই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদের কাজ করার বিরাম নেই। রোদ, জল, বৃষ্টি সমস্ত কিছুই উপেক্ষা করে এরা প্রতিনিয়ত কাজ করে চলেছে। এই ভাটাটা ঠিক হলদি নদীর পাড় বরাবর অবস্থিত, বেশ অনেকখানি জায়গা জুড়ে। এই নদী থেকেই পলিমাটি তুলে এই ইটটা তৈরি করা হয়। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
উঠেটে ঠিক আছে।
ওই ভিডিওটা কর।
স্যারের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মহিষাদল।
মহিষাদল?
হুম। দাদা ওইখানটায় বাইক রাখছি, কোনো অসুবিধা হবে না তো?
না
সে পাশে রাস্তার কাছে।
না, ঠিক আছে। সাইডে রাখছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। স্যার কি কেন্দ্র নু আইলো নাকি?
না না, আমি এমনি ব্লগ টগ বানাই আর কি, ভিডিও বানাই।
আচ্ছা
হলদিয়াতে কাজ করি, মাঝে মাঝে ছুটি পেলে ভিডিও ভিডিও বানাই।
আচ্ছা।
খুব ভালো লাগে এই কাজটা দেখতে।
দাদা কত ঘন্টা কাজ করেন?
সারাদিন হবে, সারাদিন।
হ্যাঁ হ্যাঁ কাকা,
গরমে ফাটে যায়। হ্যাঁ? এখন শীতকাল বলে।
কাটছি না। কাকুর বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিষাদল।
মহিষাদল।
হ্যাঁ,
আচ্ছা
এই ভিডিও ভিডিও বানাই মাঝে মাঝে, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম।
তা আবার ফেসবুকে ছাড়বো নাকি আবার?
না না, ফেসবুক নয়,
নাহলে আবার ইন্ডিয়ার লোক দেখতে পাইলে আবার আমাকে লিয়া পালিবে আবার।
আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ইউটিউবে ভিডিও বানাই।
ও আচ্ছা আচ্ছা,
ওই ভিডিওটা ছাড়বো, কোনো অসুবিধা নেই তো?
না না, কিচ্ছু অসুবিধা নেই আমার।
বাস, thank you.
আমরা শ্রমিক মানুষ, আমরা তো বাড়ি, আমাদের বাড়ি হাঁসছড়া জানেন?
হ্যাঁ, দাদার বাড়ি কি এখানেই? হ্যাঁ।
হাঁসছড়াতে বাড়ি আমার।
আচ্ছা, নন্দীগ্রাম হাঁসচড়া,
না, নন্দীগ্রাম না, চণ্ডীপুর হাঁসছড়া, চণ্ডীপুর হাঁসছড়া।
চণ্ডীপুর হাঁসচড়া। আচ্ছা আচ্ছা। এ কত বছর ধরে কাজ করছেন এখানে?
কাজ করছি অনেক, 12-14 বছর কাজ করতেছি
এই লাইনেই কাজ করছেন?
এই লাইনে। আবার এই লাইন বন্ধ হয়ে গেলে আবার সিভিল লাইনে চলে যাব, মানে বিল্ডিংয়ের কাজে চলে যাবো আবার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তোমার হাতের স্পিড কিন্তু দারুণ, যাই বলো।
দাদা, হাতে স্পিড হলে মাটিটা খারাপ, মাটিটা শক্ত এবং এঁটেল মাটি, এই জন্য না হলে সে মাটি হলে তাহলে তো ডাইস মাথার উপর দিয়ে ঘুরতো।
ও
সত্যি বলতে কি দাদাদের খুব সুন্দর ব্যবহার, বেশ আমার সাথে হাসি ঠাট্টার মাধ্যমেই দিনটা বেশ কাটাচ্ছি। এই পাশে কি কাজ হচ্ছে সেটাই দেখতে এলাম। এইখানে মাটিকে এরকম সুন্দর করে মসৃণ করে তারপরেই ওখানে নিয়ে যাওয়া হয় ইট তৈরির জন্য। এই মেশিনের সাহায্যেই মাটিটাকে মসৃণ করানো হয়, তারপরে ছাঁচে ভরা হয়।
দাদা, ওই মাটিটা এখানে এসে হয়, মিক্সিং হয় আর কি। জেঠু, কত বছর ধরে এইখানে কাজ করছেন?
এখানে আজ 30 বছর।
হ্যাঁ, 30টা বছর। ক ঘন্টা ডিউটি করেন?
ওই তো সকাল থাকতে সন্ধ্যা 6টা অবধি।
সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা। আপনাদের কত বেতন পান বলা যাবে?
বেতন আছে বাবু মালের উপরে, মালের উপরে।
হ্যাঁ, ও মাল তৈরির উপরে।
এই মাল কাটা যে হচ্ছে এই মালের উপরে হাজার হচ্ছে 380 টাকা।
আচ্ছা, 1000 পিস তৈরি করতে পারলে 380 টাকা। আচ্ছা আচ্ছা। হাই,
যেখানেই কাঁচা ইটটাকে পোড়ানো হয় সেই চুল্লির কাছে আমি চলে গেলাম। সত্যি বলতে কি এখানে অসম্ভব তাপ।
এগুলো সাজানো হয় এখানেই পড়বে নাকি? ও।
আচ্ছা।
খেটে খাওয়া মানুষ আমি, শ্রমিক আমার নাম, তপ্ত রোদে দগ্ধ হয়ে ঝরাই গায়ের ঘাম। ইটের বোঝা মাথায় তুলে গড়ি প্রাসাদ বাড়ি, জলের উপর সেতু করেই পার করে দিই গাড়ি।
ওই জন্য তাপটা লাগছে।
ওদের সাথে সময় কাটাতে তো আমার তো দারুণ লেগেছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, জয় শ্রমিকদের জয় হোক।